নমস্কার বন্ধুরা, kitchen বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা কুমড়ো শাকের রেসিপি করছি। এই জন্য কিছুটা কুমড়ো শাক কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। শাক ছাড়া কয়েক রকমের সবজি নিয়েছি। সবজির মধ্যে রয়েছে একটা ছোটো সাইজের গাজর আর তিনটে ছোটো সাইজের আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর একটা বড় সাইজের বেগুন কেটে নিয়েছি, আর নিয়েছি ছ সাতটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা মাঝখান থেকে চিড়ে নিয়েছি। আর এছাড়াও নিয়েছি আড়াইশো গ্রাম চিংড়ি। চিংড়িটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা কড়াই তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হবার পর দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, এক চামচ কালো জিরে, আর দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। একই সাথে আলু আর গাজরটা দিয়ে দিচ্ছি। এবার এই আলু আর গাজরটা কিছুক্ষণ ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে থাকবে। মিডিয়াম ফ্লেমে গাজর আর আলুটা পাঁচ ছ মিনিট ভেজে নিয়েছি। আলু আর গাজর প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার চিংড়িটা দিয়ে দিচ্ছি। চিংড়িটা দিয়ে মিনিট দুয়েক ভেজে নিলাম। এবার হলুদ গুঁড়ো দিচ্ছি এক চামচ, স্বাদ মতো দিচ্ছি নুন। নুন আর হলুদটা দিয়ে আরও দু মিনিট ভেজে নিলাম। এবার দিচ্ছি বেগুন। বেগুনটা দিয়ে আরও তিন চার মিনিট ভেজে নিলাম। এবার কুমড়ো শাকটা দিয়ে দিচ্ছি।
কুমড়ো শাকটা দিয়ে সবজির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার খুব অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দিলাম না, কারণ শাক থেকেও জল বেরোবে। এবার ঢাকা দিয়ে হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এবার কুমড়ো শাকটা একটু নেড়ে দেব। ঢাকা খুলে কুমড়ো শাকটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার কুমড়ো শাকের এই জলটা শুকিয়ে আসা পর্যন্ত হাই ফ্লেমে রান্না করে নেব। আরও মিনিট তিন চারেক কুমড়ো শাকটা হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। আর দেখুন কুমড়ো শাকের জল সবটাই শুকিয়ে গেছে। আর চিংড়ি দিয়ে কুমড়ো শাক রান্না করা আমার কমপ্লিট। আমার এই চিংড়ি দিয়ে কুমড়ো শাকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।